নমস্কার বন্ধুরা, welcome to my channel the creative Sumita. আজ আমরা চলে এসেছি লেবুতলা বা সন্তোষ মিত্র স্কোয়ারের 2024 সালের দুর্গা পূজার প্রস্তুতি দেখতে। এখানে এবছর Las Vegas sphere প্যান্ডেলটি তৈরি হবে। এবার আমি ঢুকে পড়েছি সন্তোষ মিত্র স্কোয়ারের পার্কে। সন্তোষ মিত্র স্কোয়ারের বা লেবুতলা পার্কের এন্ট্রান্স দিয়ে সোজা চলে গেলে ডান হাতে পড়বে সন্তোষ মিত্র স্কোয়ারের এবারের 2024 সালের দুর্গা পূজার পূজা প্যান্ডেল, যেটা এখন প্রস্তুত হচ্ছে। এবারের পুজো আর এক মাসের মতোই বাকি, যার জন্য পুজো প্রস্তুতি সব জায়গায় শুরু হয়ে গেছে। কিছুক্ষণ আগে এখানে ভীষণ বৃষ্টি হয়েছে, তাই দেখছেন রাস্তায় জল জমেছে আর মাঠের ভিতরে প্রচুর কাদা। এই দেখুন, আমি আপনাদের এখান থেকে দেখাচ্ছি এবারের পূজা প্যান্ডেল। আগের বছর অর্থাৎ 2023 সালে এখানে অযোধ্যার রাম মন্দির তৈরি করা হয়েছিল। সেই প্যান্ডেল সকলেরই আলো এবং সব কিছুর জন্য খুবই ভালো লেগেছিল। এবারেও যে প্যান্ডেলটি তৈরি হচ্ছে সেটাও সকলকে চমকে দেবে। 2024 সালে সন্তোষ মিত্র স্কোয়ারে Las Vegas sphere এই রকম প্যান্ডেলটি তৈরি হবে। আমেরিকার Las Vegas sphere এটা প্রথম দর্শকদের জন্য 2023 সালের সেপ্টেম্বর মাসে খুলে গেছিল। তারই অনুকরণে এখানে এই প্যান্ডেলটি তৈরি হচ্ছে। আমেরিকার লাস ভেগাস স্ফেয়ারের মধ্যে একটা কনসার্ট হল আছে, যেটায় বিখ্যাত বা বড় মাপের আর্টিস্টরা অনুষ্ঠান করে থাকে। হাজার হাজার দর্শকরা তা দেখতে সেখানে যায়। আমেরিকার Las Vegas sphere প্রায় 112 মিটার হাইট। এবারের এই প্যান্ডেলটি 55 থেকে 60 ফুট উচ্চতার তৈরি করা হচ্ছে। লোহার রড কেটে ঝাল দিয়ে গোল আকৃতির রড বানিয়ে সেগুলোকে একটার সাথে একটা জুড়ে গোল অবয়ব তৈরি করা হয়েছে। এই যে দেখুন, পাশেই বাঁশগুলো রয়েছে, এগুলোকেই লোহার রডগুলোর সাথে বেঁধে মেন স্ট্রাকচারটা তৈরি করা হচ্ছে। 3D lighting বা ডিসপ্লে লাগানোর পর বাইরের বাঁশগুলো খুলে দেওয়া হবে। রাউন্ড শেপের এই প্যান্ডেলটি পুরোটাই 3D lighting দিয়ে তৈরি হবে। দূরে ওই যে চালা দেখছেন, ওখানেই লোহার রড কাটা হচ্ছে। সামনের জায়গা কম বলে এই রকম হাইট রাখা হয়েছে, যাতে আই লেভেলে দেখার জন্য সুবিধা হয়।
রাউন্ড শেপের লোহার তৈরি প্যান্ডেলটি খুবই যত্ন সহকারে এখানকার শিল্পীরা তৈরি করছেন। santosh mitra square প্রতিবার মহালয়ার পরের দিন ওপেনিং হয়, এবারেও তার অন্যথা হবে না। যে শ্রমিকরা তৈরি করছেন তারাই বললেন এবারের পুজো আগের বারের লাইটিংকেও ছাপিয়ে যাবে। এবারে অনেক চমক আছে যেগুলো সারপ্রাইজ, কারণ এবারে বারে বারে এই প্যান্ডেলের রূপ বদল হবে, ঘন্টায় ঘন্টায় ডিসপ্লে চেঞ্জ হবে আর নতুন নতুন রূপে চমকে দেবে দর্শকদের। পুজো মণ্ডপের ভিতরে অর্থাৎ যেখানে মা দুর্গা অবস্থান করবেন সেখানেও ডিসপ্লেতে দর্শকদের মায়ের রূপ ও মহালয়ার কিছু দৃশ্য দেখানো হবে। দেখুন, এরই আদলে তৈরি করা হচ্ছে এবারের সন্তোষ মিত্র স্কোয়ারের পুজো প্যান্ডেল। অসাধারণ সুন্দর একটি প্যান্ডেল তৈরি হতে চলেছে, যেটা দেখার অপেক্ষায় আমরা থাকব এবং আপনাদের সেই প্যান্ডেল অবশ্যই দেখাবো। এখন এই যে দেখছেন শ্রমিকরা এখানে প্রস্তুত করছেন প্যান্ডেলের লোহার স্ট্রাকচারের বিভিন্ন অংশ। লোহার রডগুলিকে কেটে জয়েন্ট করে তৈরি হচ্ছে রাউন্ড শেপের এই প্যান্ডেলটি। দেখছেন লোহার টুকরো অনেক পড়ে রয়েছে, এখানে ঝালাই করে স্ট্রাকচারটি তৈরি করা হচ্ছে। লাস ভেগাস ফেয়ারের আদলে প্যান্ডেলের কাঠামো তৈরি হয়ে গেলে প্লাই বসিয়ে তার ওপর পুট্টি করা হবে এবং তারপরে স্টিকার দেওয়া হবে, শেষে লাইটিং করা হবে। অনেকটা এরকম দেখতে হবে। 11D lighting ও সাউন্ড সিস্টেম হবে, যেটা LED light দিয়ে এখানকার পুজো প্যান্ডেলটা তৈরি হবে। এবারেও বিখ্যাত প্রতিমা শিল্পী মিন্টু পালের প্রতিমাই এখানে পূজিত হবে। আপনাদের আজকের এই সন্তোষ মিত্র স্কোয়ারের পুজো প্যান্ডেল কেমন লাগলো অবশ্যই জানাবেন আর সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, কারণ পুজো ওপেনিং হলে সেই ভিডিও আপনাদের কাছে নিয়ে আসব এবং আমি দেখাবো তখন কেমন লাগছে এই প্যান্ডেলের রূপ। আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আর ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার করে দেবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।